তো আপনারা দেখেন আমি কিভাবে কফি নিজে বানাইলাম নিজে নিজে। তো ভেন্ডিং মেশিন থেকে, কফির ভেন্ডিং মেশিন থেকে কফি বানাইলাম। দেখেন নিজে নিজে কফিটা বের হইলো। হ্যাঁ, তো কফিটা এখন খাবো। আর কিভাবে আমি কফিটা বানাইলাম নিজে নিজে, তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে আপনারা বানাতে পারবেন যদি এরকম ভেন্ডিং মেশিন থাকে আপনাদের এরিয়ার মধ্যে। তো রাত 12টা 1টা 2টা 3টা কোনো সিস্টেম না, আপনি 24 ঘন্টাই এখান থেকে আপনি কফি এবং অন্য অন্য আরও অনেক কিছু আছে এটার ভিতরে, মানে টাকা থাকলে আপনি মানে কিনে খাইতে পারবেন নিজে নিজে। তো আমি কেমনে কি করলাম না করলাম, তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, দেখলে সিস্টেমটা আপনারাও বুঝবেন। তো আপনারা দেখতে থাকেন তো কেমনে কি করলাম এটা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাস্টে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর কি। তো দেখতে থাকেন আপনারা কেমনে কি করলাম। আমি এখন আছি জাপানের শিরাহামা স্টেশনে, শিরাহামা ট্রেন স্টেশন এটা দেখেন আপনারা, লেখা আছে ইংলিশে এবং জাপানিজে। তো এখানে আসছি আমি আজকে ওকায়ামা যাব, শিরাহামা থেকে ট্রেনে ওকায়ামা ইমিগ্রেশন অফিসে যাব। তাই আমি সকাল এখন প্রায় 8টা 20 বাজে। তো দেখেন আপনার স্টেশনের বাইরে লুকিংটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন খুব সকাল, এত সকালে ওই টাইমে আসলাম। তো ট্রেন হয়েছে আমার 9টার দিকে, তো একটু আগে আগে চলে আসলাম। তো এখন কিছু খেতে মন চাচ্ছে আর কি, গরম টাইপের কিছু। তো এখন এখানে তো চার দোকান নাই, তো এখন চা কী করবো, এখন এখানে চা কফি এই যে মেশিনে বিক্রি করে। তো দেখেন আমি মেশিন থেকে আমি কফি কিনবো, তো কিভাবে কিনি তো আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার যে কোল্ড ড্রিঙ্কস এবং পাশে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আর এটা হচ্ছে আপনার কফি, আর অনেক কিছু আছে এটার ভিতরে। তো আমি কিভাবে কিনি দেখেন, আমি এখন কফি খেতে ইচ্ছে হচ্ছে, থার্ড কেট আর কি এটার নাম, মেশিনটার নাম। তো এখান থার্ড কেট কোম্পানির এটা। তো এখানে দেখেন অনেক ধরনের কফি আছে। হ্যাঁ, তো কি কি আছে আমি আপনাদেরকে দেখাই আস্তে আস্তে। দেখেন এখানে কফি আছে অনেক ধরনের, হট কফি আছে। দেখেন এখানে আছে কি সুগার দিয়ে, সুগার ছাড়া, ক্রিম দিয়ে, ক্রিম এন্ড সুগার দুইটাই। তো আমি ক্রিম এন্ড সুগার দুইটাই নেবো, ক্রিম মানে দুধ আর কি, দুধ দিয়ে এবং চিনি দিয়ে আর কি। তো আমি এটাই নিব আর কি, কারণ দুধ চিনি আমার ভালো লাগে। তো আরও আছে অনেক কিছু, এই দেখেন এটার দাম হচ্ছে 130 ইয়েন, আমি যেটা নিব। আরও অনেক কিছু আছে দেখেন, এই দেখেন কোকা কোলা আছে, ঠিক আছে। তো ঠান্ডা আছে, গরম আছে, গরমও আছে এটার মধ্যে, আবার ঠান্ডাও আছে। তো দেখেন চা আছে, জাপানিজ অন্য অন্য ধরনের চা, মাচা বলে এটাকে, ঠান্ডা আছে গরম আছে। রেমন আছে, গরম আছে ঠান্ডা আছে, ঠিক আছে। হট কোল্ড লেখা আছে, কোনটার প্রাইস কত এটা লেখা আছে। কর্ন আছে, হ্যাঁ, গরম আছে ঠান্ডা আছে, হট আছে কোল্ড আছে লেখা আছে দেখেন। তো কর্ন হচ্ছে আপনার ওই যে ভুট্টা আছে না, ভুট্টা ভাজা আর কি, ওইটাও পাওয়া যায়।
তো এখন আমি যেহেতু 130 ইয়েনেরটা কিনবো, তো 130 ইয়েন এদিক দিয়ে ঢুকাবো, এদিক দিয়ে টাকা ঢুকাইতে হয়, নোট হইলে এদিক দিয়ে, আর 1000 ইয়েন পর্যন্ত নোট নেই এই মেশিনে। আর যেহেতু কয়েন দিব আমি, কয়েন আছে আমার কাছে বাংতি, তো কয়েন এদিক দিয়ে দিতে হয়, ঠিক আছে। তো আমার কাছে বাংতি 130 ইয়েন আছে, তো আমি 130 ইয়েন মানি ব্যাগ থেকে খুলে তারপর ঢোকাইলেই এদিক দিয়ে দেখেন কোনো বাতি টাতি এখন কিন্তু সাধারণত জ্বলে নাই, তো এদিক দিয়ে বাতি জ্বলবে টাকা ঢোকাই সারলে। তো দেখেন কিভাবে কি হয়, দেখলে তারপর বুঝবেন, ঠিক আছে। তো আমি টাকা দিচ্ছি, টাকা দেওয়ার পরে তারপর এদিক দিয়ে বাতি জ্বলবে, বাতি জ্বললে এদিকে টিপ দিলেই বের হয়ে যাবে।
白浜駅紀伊田辺駅間 のサイク ルトレインを ご利用の バ ス停の皆様へ、一部のお客様による危険行為や ルール違反が頻発しているため、2024 年6月10日以降、次 の列車は白 浜駅紀伊 田辺 駅 間で 通学、クラブ活動 でのサイク ルトレイン 利用 を禁止し ております。
তো এখন আপনারা দেখেন আমি কিভাবে কি করি, তারপর আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কিনতে হয়। কারণ এখানে রাত দিন নাই, 24 ঘন্টা আপনারা নিজে নিজেই কিনতে পারবেন যদি আপনারা European country বা এরকম মেশিন যেখানে আছে ওইখান থেকে। দেখেন আমি 130 ইয়েন নিলাম,
新宮方面では、紀伊田辺16時51分発、新宮行き、平日のみ運転 の紀伊田辺時17時42 分発、須 佐行き、紀伊田 辺19時 12 分発、新 宮行き、紀伊田辺20時35分発、新宮行きで す。
দুইটা 50 ইয়েনের note এবং 30 ইয়েনের নোট। দেখেন আমি টাকাগুলো ঢোকাচ্ছি, আর এখানে কিন্তু ওরা কাউন্ট করতেছে কত টাকা দিচ্ছি না দিচ্ছি, সব কিছু কিন্তু উঠতেছে। তো দেখেন অলরেডি 30 ইয়েন দিছি,
紀伊田辺 方面では全列車、紀伊田辺行きの白 浜18時3分発、休日は18時2分発、平 日 の み運転の白浜18時51 分発、白浜 19 時56 分発、恐れ 入り ますが、ご理解、ご協力 をお願いいたします。
তারপর আরও 80 ইয়েন দিলাম, তারপর আরও 50, আরে আরও 50 ইয়েন দিয়ে 80 ইয়েন হলো, এখন 130 ইয়েন টোটাল হইলো। তো এখন 130 ইয়েনের যতগুলো প্রোডাক্ট আছে বা 130 ইয়েনের নিচে যতগুলো প্রোডাক্ট আছে সবটির নিচে এক বোতামেই এখন সবুজ বাতি জ্বলে গেছে। এখন যেটাতে প্রেস করবো ওইটাই বের হবে। এখন আমি তো 130 ইয়েনের ওই যে কফিটাই কিনবো, তাই 130 ইয়েনের যে বাটনটা আছে ওইটাতে আমি দিব। আর এটা হচ্ছে ভিতরের অংশটা, কফিটা কিভাবে মানে তৈরি হচ্ছে বা সিস্টেমটা আর কি, এটা ভিতরে যে কলিজাটা, কফির যে কলিজাগুলো দেখাচ্ছে আর কি, মানে মেশিনের যে ইয়াটা আর কি, সিস্টেমটা আমি যেটা আপনাকে বললাম আর কি। তো ওই দেখেন ওই ভিতরে দেখা যাচ্ছে মানে পদ্ধতিটা আর কি, মানে কোথায় কফিগুলো আছে, কিভাবে সিস্টেমটা তৈরি হয় ওই মেশিনে, কত তাড়াতাড়ি কি আছে, এটি মানে গ্লাস, সাদা গ্লাস, এটা ভিতরটা দেখা যাচ্ছে। তো এটাই। তো এখন আমি ওইটাতে প্রেস করব, দেখেন প্রেস করলে অন্য অন্য বাতিগুলো দেখেন সব কিছু বন্ধ হয়ে গেছে, শুধু এটাই এখন বের হবে। এটা জ্বলতেছে যতক্ষণ পর্যন্ত কফিটা তৈরি না হয়, এদিক দিয়ে তৈরি হয়ে এদিক দিয়ে বের হবে। তো যতক্ষণ এদিক দিয়ে বের হবে দরটা নিজে নিজে খুলবে। তো এদিক দিয়ে যতক্ষণ বের না হয় ততক্ষণ পর্যন্ত ওই বাতিটা জ্বলবে। আর ওদিক দিয়ে সেকেন্ডের কাটা উঠতেছে, কত মিনিট সময় লাগবে দেখেন আপনারা। ওই যে সেকেন্ডের কাটা যেখান থেকে আমি টাকাটা মানে ঢুকাইছি, এটার উপরেই এখানে সেকেন্ডের কাটা উঠতেছে যে অত সেকেন্ডের মধ্যে তৈরি হবে। আর তো আপনারা দেখেন সেকেন্ডের কাটাগুলো, যে আর 25 সেকেন্ড আছে, 24 সেকেন্ড, 22 সেকেন্ড, মানে এটা যখন জিরো হয়ে যাবে বানানো শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো বানায় ওই যে কালো যে দরজাটা দেখতেছেন, ওই দরজাটা আপনি বের হবে। তো আপনারা দেখতে থাকেন যে কেমনে কি হচ্ছে। অবশেষে দেখেন, আপনাদেরকে তো আগে একবার দেখলেন যে কিভাবে কফিটা নিজে নিজে বের হইলো। তো আপনি সব প্রসেস কমপ্লিট হইলে কফি এভাবে নিজে নিজে কফি বের হবে। শুধু কফি না, অন্য অনেক কিছু কিনতে পারবেন। তো এটাই অনেক কিছু আর কি, যে আপনার দোকান যদি খোলা নাও থাকে, আপনি আশেপাশে যদি এরকম ভেন্ডিং মেশিন থাকে, তো আপনি যে কোনো সময় খাইতে পারবেন। এটা রাত 3টা হইলেও খাইতে পারবেন, সকাল হইলেও খাইতে পারবেন। মানে দোকান টোকান মানুষ না থাকলে কোনো সমস্যা নাই, জোর তুফান যাই হোক, আপনার ইচ্ছা হয়েছে আপনি একটা জিনিস খাবেন, হাতের পাশে এরকম ভেন্ডিং মেশিন বা এরকম যদি এগুলো থাকে আর কি আপনার আশেপাশে, তো আপনি অবশ্যই কিনে খেতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম যে আপনি কিভাবে ধরেন আপনার দোকান নাই বা কোনো কিছু নাই, হ্যাঁ, কফি শপ নাই, কীভাবে কফি খাবেন। আজকে কফির পর্বটা দেখাইলাম। তো ভালো থাকবেন সবাই, thank you.